আসসালামু আলাইকুম। আমি মূলত কুরবানি বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। দেখুন, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম মহান আল্লাহর আদেশ পালনের উদ্দেশ্যে তিনি নিজের কৈশোর বয়সী কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করতে সম্মতি জানান। মহান আল্লাহ তার এই আনুগত্য খুশি হয়ে ইসমাইল আলাইহিসসালাম এর স্থলে পশু কুরবানি ব্যবস্থা করেন এবং তার এই পূর্ণ আনুগত্য ও তাকওয়াকে কবুল করেন। কুরবানিতে মুখ্য বিষয় হওয়া উচিত তাকওয়া ও আন্তরিকতার সঙ্গে মহান আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য প্রদর্শন। কেননা পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর কাছে পৌঁছায় না এগুলোর গোশত ও রক্ত, বরং তার কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা হজ আয়াত 37। তাই মুমিনের উচিত কুরবানি করার ক্ষেত্রে আন্তরিকতা ও তাকওয়া বিঘ্নিত হয় এমন কাজ করা থেকে বিরত থাকা। নিম্নে এমন কিছু তথ্য তুলে ধরা হবে যেগুলো কুরবানি বিনষ্ট করার জন্য অনেক দায়ী হয়ে থাকে। প্রথমে বলবো হারাম উপার্জন টাকার কুরবানি করা নিয়ে। দেখুন, কুরবানি একটি পবিত্র ইবাদত। এটি করার সময় এমন কোনো অর্থ ব্যয় করা উচিত নয় যা উপার্জন করা হয়েছে হারাম উপায়ে। কেননা হাদিস শরীফে এসেছে, নিশ্চয় আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র ও হালাল বস্তু ছাড়া গ্রহণ করেন না। মুসলিম হাদিস 2236। এর মধ্যে আরেকটি হলো লোক দেখানো উদ্দেশ্যে কুরবানি করা। যে কোনো ইবাদত হতে হবে একমাত্র আল্লাহর জন্য, দুনিয়াবি কোনো স্বার্থ তাতে থাকতে পারবে না। কুরবানির উদ্দেশ্য হওয়া উচিত একমাত্র আল্লাহর সন্তুষ্ট করা। লোক দেখানো ও মানুষের প্রশংসা কুড়ানোর আশায় কুরবানি করলে তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। হাদিস শরীফে এসেছে, মাহমুদ বিন লাবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের উপর সবচেয়ে ভয়ানক যে বিষয়ে আমি আশঙ্কা করছি তা হলো শিরিক আসগার, ছোট শিরক। তারা বললেন, ছোট শিরক কি হে আল্লাহর রাসূল? তিনি বললেন, রিয়া, লোক দেখানো ইবাদত।
সম্মানিত আল্লাহ যখন মানুষকে তাদের কর্মফল দান করবেন, তখন বলবেন, দুনিয়ায় যাদেরকে দেখানোর উদ্দেশ্যে তোমরা আমল করতে তাদের কাছে যাও, দেখো তাদের কাছে কোনো প্রতিদান পাও কি না। সহিহ তারগীব ওয়াত তারহিব 22। আরেকটি হলো কুরবানির পশু নিয়ে অহংকার করা। মহান আল্লাহকে খুশি করার জন্য নিজের সামর্থ্যের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করা এবং বড় ও একাধিক পশু কেনা দোষণীয় নয়, কিন্তু অন্যের তুলনায় বেশি বাজেটে কুরবানি দেওয়া নিয়ে অহংকার করা নিষিদ্ধ। পবিত্র কুরআনে এরশাদ হয়েছে, অহংকারকারী বশবর্তী হয়ে তুমি মানুষকে অবজ্ঞা করো না, আর পৃথিবীতে গর্ব ভরে চলাফেরা করো না। নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। সূরা লোকমান আয়াত 18। অতএব কুরবানিতে অহংকার অনুপ্রবেশ ঘটাতে পারে এমন সব কাজ বর্জন করা আবশ্যক। আরেকটি হলো কুরবানির জন্য জোরপূর্বক প্রাণী আদায় করা। আমাদের সমাজে বিভিন্ন মৌসুমে যৌতুক আদায়ের কুপ্রথা আছে। কুরবানির ঈদকে কেন্দ্র করেও যৌতুক আদায় করা হয়। কোনো কোনো ক্ষেত্রে এমন পরিবেশ তৈরি করা হয় যে কন্যার বাবাকে লোন করে বা সুদের উপর নির্ভর করে টাকা নিয়ে কুরবানির পশু যৌতুক দিয়ে নিজের সম্মান বাঁচাতে হয়। এটা সম্পূর্ণ নিষিদ্ধ কাজ। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজেদের মধ্যে তোমাদের সম্পদ অন্যায়ভাবে খেও না। সূরা বাকারা আয়াত 188। ছেলেপক্ষের উচিত কনেপক্ষ যাতে কোনো অবস্থাতেই চাপে না থাকে, তাই আগে থেকেই তাদের কুরবানির পশু যৌতুক হিসেবে দিতে অনুৎসাহী করা। উল্লেখ্য, কোনো সামর্থ্যবান বাবা যদি কারো চাপে বা লোক লজ্জায় ভয় না পেয়ে তার কন্যার শ্বশুরবাড়িতে কুরবানির পশু উপহার দেয়, তা দোষণীয় কিছু নয়। তবে সমাজে এমন দাতার সংখ্যা অনেক কম।
আরেকটি হলো লোক লজ্জায় কুরবানি করা। লোকলজ্জায় কিংবা গোশত খাওয়ার আশঙ্কায় কুরবানি করা কুরবানির মহিমার ক্ষুণ্ণ করে। এখানে মহান আল্লাহর সন্তুষ্টির উপর পাছে লোকে কিছু বলে কিংবা গোশত লাভের আশায় প্রাধান্য পায়, যাতে কুরবানির মূল উদ্দেশ্য অর্জিত হয় না। কুরবানির পশুর প্রতি নিষ্ঠুর আচরণ করা, এটি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে পশু কুরবানির সময় পূর্বাভিজ্ঞতা না থাকা ও আগের থেকে প্রয়োজনীয় ছুরি কাঠি প্রস্তুত না রাখার দরুন পশুকে নিষ্ঠুর পদ্ধতিতে শুইয়ে ভোঁতা ছুরি দিয়ে জবে করে অহেতুক কষ্ট দেয়। সাদ্দাদ ইবনে আওস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রতিটি জিনিসের প্রতি দয়া অনুগ্রহ প্রদর্শনের আবশ্যকতা গণ্য করেছেন। অতএব তোমরা কোনো লোককে হত্যা করলেও উত্তম পন্থায় হত্যা করবে এবং কোনো কিছু জবাই করার সময় উত্তম পন্থায় জবাই করবে। তোমাদের মধ্যে যেন কেউ যেন তার ছুরি ভালোভাবে ধারালো না নেয়, ধারালো করে নেয় এবং জবাই করা পশুটিকে আরাম দেয়। তিরমিজি হাদিস 1409। আরেকটি বিষয় হলো পশু জবাইয়ের সময় বিসমিল্লাহ না বলা। পশু জবাইয়ের সময় ইচ্ছাকৃত আল্লাহর নাম না নিলে কুরবানি তো দূরের কথা, ওই পশুর গোশত খাওয়া হালাল হয় না। তাই কুরবানি করার সময় এ বিষয়টি খুবই গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে। পবিত্র কুরআনে এরশাদ হয়েছে, সুতরাং তোমরা আহার করো তা থেকে যার উপর আল্লাহর নাম নেওয়া হয়েছে, যদি তোমরা তার আয়াতসমূহের ব্যাপারে বিশ্বাসী হও। সূরা আনআম আয়াত 118। আরেকটি বিষয় হলো কুরবানির পশুর গোশত বিক্রি বা পারিশ্রমিক হিসেবে দেওয়া। দেখুন, কুরবানির পশুর গোশত বা চামড়া বিক্রি করা নিষেধ, এমনকি কসাই কিংবা কর্মচারীদেরও পারিশ্রমিক হিসেবে দেওয়া নিষেধ। হাদিস শরীফে এরশাদ হয়েছে, আলী বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নির্দেশ দেন আমি যেন তার কুরবানির পশু দেখাশোনা করি, জুল ও চামড়া দারিদ্রদের মধ্যে বন্টন করি এবং কসাইকে যেন তা থেকে পারিশ্রমিক বাবদ কিছু না দেই।
তিনি বলেন, তাকে আমি নিজের পক্ষ থেকে দেব। ইবনে মাজাহ, হাদিস নাম্বার 3099। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ বিষয়গুলো বুঝার তৌফিক দান করুন এবং যেভাবে আল্লাহ তাআলা কুরবানি করলে খুশি হন সেভাবে কুরবানি করার তৌফিক দান করুন এবং আন্তরিকতা ও তাকওয়ার সাথে আমাদের কোরবানি করার সফলতা দান করুন। আমিন। জাযাকাল্লাহ খায়রান। আল্লাহ হাফিজ।